বিহার প্রসঙ্গে এবার আসা যাক, কারণ বিহারে মহিলাদের জন্য বার্ষিক ত্রিশ হাজার টাকা দেওয়ার প্রতিশ্রুতি, নীতিশের পথে হেঁটে নয়া ঘোষণা করলেন এবার তেজস্বী যাদব। তবে কি বিহারে ভোটের আগে ফের দান খয়রাতের রাজনীতি চলছে, প্রশ্ন উঠতে শুরু করেছে। বিস্তারিত যাব, সঙ্গে রয়েছে প্রতিনিধি সৌম্য মুখোপাধ্যায়। সৌম্য, কি জানতে পারছো?
দেখো, দুদিন বাদেই প্রথম দফার ভোট বিহারে, আর তার আগে আজ রাষ্ট্রীয় জনতা দলের নেতা এবং মহাজোটের মুখ্যমন্ত্রী মুখ তেজস্বী যাদব প্রতিশ্রুতি দিলেন যে বিহারে ক্ষমতা এলে আগামী বছরের জানুয়ারি মাস থেকে মহিলাদের তিরিশ হাজার টাকা করে আর্থিক সাহায্য বার্ষিক দেওয়া হবে। এই বিষয়ে মহাজোটের মুখ্যমন্ত্রী মুখ তেজস্বী জানান যে আমরা যদি সরকার করতে পারি তাহলে মকর সংক্রান্তির দিন চোদ্দই জানুয়ারি আমরা রাজ্যের প্রতিটি মহিলার অ্যাকাউন্টে তিরিশ হাজার টাকা করে ডিপোজিট করব। এটা এক বছরের জন্য দেওয়া হবে, প্রতি বছর এবার থেকে তিরিশ হাজার টাকা করে দেওয়া হবে। আর এই প্রকল্পটা হবে মাই বেহেন মান যোজনা, এর মাধ্যমে প্রতি বছর বিহারের মহিলাদের তিরিশ হাজার টাকা করে দেওয়ার প্রতিশ্রুতি দিলেন তেজস্বী যাদব। দেখো, সেপ্টেম্বর মাসেই প্রতি মাসে দশ হাজার টাকা করে মহিলাদের দেওয়ার প্রকল্প চালু করেছে নীতিশ কুমার, মুখ্যমন্ত্রী যোজনার নাম দিয়ে সেটা চালু হয়েছে। আর তারপরে তেজস্বী যাদব ফের মহিলা ভোটারদের প্রভাবিত করার জন্য ভোটের ঠিক প্রথম দফার ভোটের ঠিক দুদিন আগে বার্ষিক তিরিশ হাজার টাকা করে আর্থিক সাহায্য দেওয়ার ঘোষণা করলো। যেটা মনে করা হচ্ছে যে নীতিশ কুমারের দিকে যে মহিলা ভোটটা রয়েছে সেটাতে ভাঙন দেওয়ানোর জন্যই এই ঘোষণা তেজস্বী যাদব করেছে। আর এটা নিয়ে বিতর্ক শুরু হয়েছে যে রাজ্যে তাহলে উন্নয়নের বিষয় নিয়ে বা ক্ষমতা এলে রাজ্যের উন্নয়নের জন্য কি করা হবে সেটার কোনো সার্বিক প্রতিশ্রুতি বা ইশতেহারে এই ধরনের কোনো কিছুরই উল্লেখ এনডিএ বা india জোট কেউই করছে না, বরঞ্চ তারা হরি লুটের মতো দান খয়রাতি রাজনীতি করতে চাইছে। বিভিন্ন ভাতা চালু করে তারা প্রলোভন তৈরি করতে চাইছে ভোটারদের কাছে। যেভাবে নীতিশ কুমার গ্র্যাজুয়েট স্নাতকদের জন্য ভাতা চালু করেছে, যেভাবে মহিলাদের জন্য ভাতা চালু করেছে, সেই একই পথে হেঁটে তেজস্বী যাদবও চাইছে যে ভাতা দিয়ে যাতে ভোট পাওয়া যায়। আর এটা নিয়েই বিতর্ক তৈরি হয়েছে, কারণ ভারতবর্ষে এর আগে এরকম উন্নয়নের জায়গায় দান করার রাজনীতির প্রলোভন দেখিয়ে মানুষকে ভোটের জন্য প্রলুব্ধ করার ঘটনা আগে কোনোদিন ঘটেনি বলেই অভিযোগ করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। শতাব্দী।
ধন্যবাদ। নারীদের আর্থিক ক্ষমতায়নের নামে নতুন প্রলোভন, বিরোধীদের এমনই অভিযোগ। উন্নয়ন নয়, বিহারে ফের ভোটের হাতিয়ার দান খয়রাতির রাজনীতি। তবে তেজস্বীর এই ঘোষণা, তিরিশ হাজার টাকার প্রতিশ্রুতি আদৌ কি আগামী দিনে ভোট ব্যাংকে প্রভাব ফেলতে পারে কিনা, তাই এখন বিহারের রাজনীতিতে আলোচ্য বিষয় হয়ে দাঁড়িয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।